পরীক্ষার আগে একটা মডেল প্রশ্নপত্র অথবা কিছু suggestion প্রশ্ন পেলে খুবই ভালো হয়। তাই class11-এর জন্য যাদের পদার্থবিদ্যা বিষয়টি রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি এনেছি। এই ভিডিওতে তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য ফিজিক্সের বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন অর্থাৎ suggestion বা একটা মডেল প্রশ্নপত্র তোমরা ধরতে পারো, ঠিক আছে? তো এটি আমি তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা প্রত্যেকেই কিন্তু এই সম্পূর্ণ কোশ্চেন পেপারটি দেখে নাও। এই পেপারটি তোমাদের কিন্তু suggestion হিসাবে দেওয়া হচ্ছে। এখানে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা যারা পরীক্ষা দেবে class11-এর ফিজিক্সে, তারা অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে এই যে প্রশ্ন সেটটি রয়েছে বা সাজেশনের প্রশ্নগুলি রয়েছে, সেই প্রশ্নগুলি কিন্তু প্রত্যেকটা ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। তো দেখতে পাচ্ছ তোমরা, এটা class 11 semester 1-এর ফুল মার্কস তোমাদের থাকবে 35। তো এখানে অনেকগুলো সেকশনে ভাগ থাকে, তোমরা জানো। প্রথমেই রয়েছে সেকশন এ, এবং এই সেকশন এতে কী কী ধরনের প্রশ্ন রয়েছে দেখে নাও। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমরা অবশ্যই সলভ করে নেবে, ঠিক আছে? প্রথম প্রশ্ন দেখো, একটি কণার বেগ ভি সময় টি সাহায্যে যে সমীকরণ দ্বারা প্রকাশ করা হয় তা হলো V equal to A T plus B by T plus C. এবার এখানে প্রশ্ন বলেছে এ বি সি এর মাত্রাগুলো কী হবে। এখানে দেখতে পাচ্ছ অপশান এ দিয়েছে L square T L T to the power -2, option বিতে দিয়েছে L T to the power 2 L T L, সিতে দিয়েছে L T to the power -2, মানে তোমার এটা এর মাত্রা, এটা বি এর মাত্রা, এটা সি এর মাত্রা, ঠিক আছে? এই ঘরটাতে সি এর মাত্রা, এটা বি এর আর এটা এর। আর অপশন ডিতে বলেছে এর যে মাত্রা সেটা এল, বি এর যে মাত্রা সেটা এল টি, আর সি এর যে মাত্রা সেটা টি স্কোয়ার। তো এবার তুমি যেটা সঠিক মনে করবে সেটা কিন্তু অবশ্যই তোমাকে করতে হবে। এই ধরনের যে প্রশ্ন সেগুলো কিন্তু আসতে পারে মাত্রা নির্ণয়, সেই জন্য আমি suggestion হিসাবে দিয়েছি। 2 নম্বরে যে প্রশ্ন রয়েছে এগুলোও কিন্তু আসতে পারে। এই যে ত্রুটির মান, ঠিক আছে, সর্বোচ্চ ত্রুটির মান গণনা ভীষণ গুরুত্বপূর্ণ এই ধরনের প্রশ্নগুলো। প্রথম দেখো কি দিয়েছে যে ভর এবং দ্রুতির পরিমাপের শতকরা ত্রুটির মান যথাক্রমে 2% ও 3%। যখন ভর ও দ্রুতির পরিমাপ করে গতিশক্তির গণনা করা হয় তখন গতিশক্তির সর্বোচ্চ ত্রুটির মান গণনা করো। Option A 11%, option B 8%, option C 5%, option D 1%। 3 নম্বর প্রশ্ন, দুটি ভেক্টর এ ভেক্টর ও বি ভেক্টর পরস্পরের সঙ্গে থিটা কোণে আনত, নিচের কোনটি এ ভেক্টর ও বি ভেক্টর উভয়ের সঙ্গে লম্বভাবে অবস্থিত একটি একক ভেক্টর হবে? Option A, A vector into B vector by A vector dot B, B option আছে A vector into B vector by sine theta, option সিতে দেওয়া আছে A vector into B vector by A B sine theta, option ডিতে দেওয়া আছে A vector into B vector by A B cos theta. এবার যেটা সঠিক হবে তুমি সেটা করবে। চলে যাব পরবর্তী 4 নম্বর প্রশ্ন। এখানে বলেছে যে একটা গাড়ি স্থির অবস্থা থেকে কিছু সময় আলফা সুষম হারে ত্বরিত হয়, তারপর তা বিটা সুষম হারে মন্দিত হয় এবং স্থির অবস্থা প্রাপ্ত হয়। যদি মোট সময়ের অপচয় টি, তবে গাড়ির প্রাপ্ত সর্বোচ্চ বেগ কত হবে? Option A alpha square minus beta square by A B into T, option B alpha square plus beta square by A B into T, option C alpha plus beta by A B into T, option D alpha beta by alpha plus beta into T. এবার সঠিকটা তোমরা করবে, ঠিক আছে? ভালো করে খেয়াল করো, তোমাদের কিন্তু এমন প্রশ্ন দেওয়া হচ্ছে না যেখানে ক্যালকুলেটারের কোনো ইউজ হবে, ঠিক আছে? সুতরাং সেইভাবে কিন্তু প্রস্তুতি নিয়ে যাবে। এই ধরনের প্রশ্ন, এমনকি এই প্রশ্নগুলো তোমার স্কুলে আসতে পারে। সুতরাং প্রত্যেকটা প্রশ্ন একদম টেক্সট বই ধরে ধরে তোমরা কিন্তু এই ধরনের এবং এই প্রশ্নগুলোকে প্র্যাকটিস করে যাও, একদম 100% তোমরা অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। নিচের কোন সম্পর্কটি নিউটনের দ্বিতীয় গতিসূত্রের সঙ্গে সংশ্লিষ্ট যা সমস্ত রোগের জন্য প্রযোজ্য নয়? Option A F equal to M A, ভেক্টরগুলো আমি বলছি না। Option B F equal to M M dV by dt, option সিতে আছে F equal to D dV by dt M V, আর নাকি উপরের সবগুলো। ভেক্টরগুলো কিন্তু দেখবে, ঠিক আছে? 6 নম্বর প্রশ্ন বলেছে যখন টানের মান হয় 5 নিউটন তখন একটি স্থিতিস্থাপক তারের দৈর্ঘ্য হয় এক্স, যখন টানের মান হয় 7 নিউটন তখন তার দৈর্ঘ্য হয় ওয়াই, যখন টানের মান হয় 9 নিউটন তখন তার দৈর্ঘ্য কত হবে? Option A 2x plus y, option B 2y minus x, option C 7y minus 5x, option D 7y plus 5x। বোঝা গেল? এবারে দেখো 7 নম্বর, একজন লোক একটি দেওয়ালকে ঠেললো কিন্তু তাকে সরাতে অপারগ হলো, মানে পারলো না, তাহলে সে কি করলো? অপশন এ ঋণাত্মক কার্য, অপশন বি ধনাত্মক কিন্তু সর্বোচ্চ কার্য নয়, অপশন সি কোনো কার্যই করলো না, অপশন ডি সর্বোচ্চ কার্য। পরবর্তী প্রশ্ন 8 নম্বর বলা হচ্ছে এম ভরের একটি ব্লক এ স্থির ত্বরণসহ একটি অমসৃণ তলে চলমান হলো। এবার কি বলেছে যে আমি যদি ব্লক ও ভূমির মধ্যে ঘর্ষণ গুণাঙ্কের মান মিউ হয়, তবে শুরু থেকে টি সময় পরে অবধি বাহ্যিক উৎস কর্তৃক সরবরাহিত ক্ষমতা কত হবে? Option A M A T square, option B mu M G A T, option C mu M A plus UG into GT, option D M into A plus mu G into A T. ঠিক আছে, এটা ইউজি না মিউজি। 9 নম্বর প্রশ্ন, একটি পাতলা বর্গাকার প্লেটের ওপর ভর সুষমভাবে বণ্টিত, যদি তার একটা কর্ণের প্রান্তবিন্দু দুটির স্থানাঙ্ক হয় -2, 0 এবং 2, 2, তাহলে পাতের ভর কেন্দ্রের স্থানাঙ্ক কত হবে? Option A 2, 1, option B 2, 2, option C 1, 0, option D 0, 1। 10 নম্বর প্রশ্ন, একটি কণাকে একটি বৃত্তাকার পথে ক্রমহ্রাসমান দ্রুতিসহ চলমান করা হলো, নিচের কোনটি সঠিক? অপশন এ কৌণিক ভরবেগ ধ্রুবক, অপশন বি কৌণিক ভরবেগের কেবল দিক ধ্রুবক থাকে, অপশন সি ত্বরণ সর্বদা কেন্দ্রের দিকে ক্রিয়াশীল, অপশন ডি কণাটি প্যাঁচালো সিঁড়ির ন্যায় পথে চলমান। এই গেল তোমাদের সেকশন এতে যে 10টি প্রশ্ন রয়েছে সেই 10টি প্রশ্ন।
এবার থাকবে তোমাদের সেকশন বি, যেখানে বিবৃতি এবং যুক্তি বা ব্যাখ্যা এই জাতীয় প্রশ্নগুলো থাকবে। তো প্রথমেই দেখতে পাচ্ছ এখানে যে প্রশ্নটি আছে 11 নম্বর দাবি। কি আছে দাবিতে? একজন লোক একটি উচ্চতা থেকে বালির স্তূপে পড়তে যে আশ্রয় আঘাত পায়, সে যদি ওই একই উচ্চতা থেকে সিমেন্টের মেঝের ওপর পড়ে তবে তার চেয়ে বেশি আঘাত পায়। স্বাভাবিক ব্যাপার। যুক্তি দিয়েছে কি, সিমেন্টের মেঝে কর্তৃক প্রদত্ত ঘাত বালির স্তূপ কর্তৃক প্রদত্ত ঘাত অপেক্ষা বেশি হয়। ভীষণ মানে খুব সুন্দর প্রশ্নটা, ঠিক আছে। এ নম্বরের অপশানে বলেছে দাবি ও যুক্তি উভয় সঠিক এবং যুক্তি দাবির যথার্থ ব্যাখ্যা। বি নম্বরে বলেছে দাবি ও যুক্তি উভয় সঠিক এবং যুক্তি দাবি যথার্থ ব্যাখ্যা নয়। সিতে বলেছে দাবি সঠিক কিন্তু যুক্তি ভুল। অপশন ডিতে বলেছে দাবি ভুল কিন্তু যুক্তি সঠিক। চলে যাব 12 নম্বর প্রশ্ন পরবর্তী পৃষ্ঠায়, যেখানে বলা হচ্ছে দাবি একটা আছে যুক্তি। এখানে দাবিটা বলেছে একটি স্প্রিংয়ের স্থিতিশক্তি এবং স্প্রিংয়ের সংকোচন বা প্রসারণের মধ্যে লেখচিত্র সরল রৈখিক। যুক্তিতে বলেছে একটি প্রসারক বা সংকুচিত স্প্রিংয়ের স্থিতিশক্তি তার প্রসারণ বা সংকোচনের বর্গের সঙ্গে সমানুপাতিক। এবার চারটি অপশন আছে। প্রথম, দাবি ও যুক্তি উভয় সঠিক কিন্তু যুক্তি এবং যুক্তি হলো দাবির যথার্থ ব্যাখ্যা। বি নম্বরে বলেছে দাবি ও যুক্তি উভয় সঠিক কিন্তু যুক্তি দাবির যথার্থ ব্যাখ্যা নয়। সি অপশানে বলেছে সঠিক কিন্তু যুক্তি ভুল, মানে তোমার দাবিটা সঠিক কিন্তু যুক্তিটা ভুল। আর অপশান ডিতে বলেছে দাবি ভুল কিন্তু যুক্তি সঠিক। এই গেল তোমাদের দুটি প্রশ্ন বিবৃতি ব্যাখ্যা থেকে, বিবৃতি যুক্তি থেকে। এবার তোমাদের সেকশন সি, যেখানে তোমাদের কিন্তু চিত্রের উপর বেশ করে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে, এইগুলো কিন্তু করে যাবে। এই ধরনের, এইগুলো যে হুবহু করবে এমনটা নয়, এগুলো তো করবেই, সাথে এই ধরনের তোমরা যে প্রশ্নগুলোই পাবে তোমরা কিন্তু সেগুলোই করবে এবং সেগুলো করলেও তোমরা কিন্তু একেবারে নিশ্চিত কিন্তু কমন পেয়ে যাবে। কারণ গত বছর অর্থাৎ 24-এ গত বছর কিন্তু আমি দিয়েছিলাম সাজেশন, এরকমই একটা প্রশ্ন সেট দিয়েছিলাম এবং সেখান থেকে কিন্তু অনেক স্কুলে অনেক প্রশ্ন কমন এসেছিলো। তো কিছু না পাওয়ার থেকে নিশ্চয়ই কিছু পাওয়াটাই ভালো, তাই না? তো 35-এর মধ্যে যদি তুমি 20টা প্রশ্ন কমন পাও, তাহলে ফিজিক্সের ক্ষেত্রে 20টা প্রশ্ন যদি তুমি কমন পেয়ে যাও সেটাও তোমার ক্ষেত্রে কিন্তু অনেক। তারপর তুমি তো সারা 6টা মাস পড়াশোনা করলে, সেক্ষেত্রে নিশ্চয়ই তুমি কিছু অ্যান্সার তো করে আসবেই। তো এবার দেখো এখানে কি বলেছে যে একটা এখানে ডায়াগ্রাম দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে, এক্স অ্যাক্সিস ওয়াই অ্যাক্সিস আছে, এখানে 1 সেকেন্ড 2 সেকেন্ড 3 সেকেন্ড 4 সেকেন্ড সময় দিকে দিয়েছে। এই উপরটা যেটা দিয়েছে এটা হচ্ছে বেগ, ঠিক আছে, 10 মিটার পার সেকেন্ড, এটা এই পয়েন্টটা হচ্ছে 20 মিটার পার সেকেন্ড। এবার প্রশ্নটা এখানে বলেছে যে একটি সরলরেখা বরাবর চলমান একটি কণার বেগের পরিবর্তন নিচে চিত্রে প্রদত্ত, 4 সেকেন্ডে কণা কর্তৃক অতিক্রান্ত দূরত্ব কত হবে, মানে এই সময়টাতে কণাটা কতটা দূরত্ব অতিক্রম করবে।
এবার চারটি অপশান রয়েছে এখানে, একটা আছে তোমার 25 মিটার, 55 মিটার, 35 মিটার, আর একটা আছে ডি 45 মিটার। তো তুমি অঙ্কটা করবে, করার পর যেটা হবে সেটা করবে। আমি এই ভিডিওতে উত্তরগুলো করে দিচ্ছি না, কারণ 35টা প্রশ্নের উত্তর করতে গেলে কিন্তু অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, ঠিক আছে? তোমরা যদি মনে করো যে উত্তরগুলো আমাদেরকে সমাধান করে দিতে হবে তাহলে অবশ্যই কমেন্ট করো। যদি দেখি যে অনেক কমেন্ট হয়েছে উত্তরগুলোর জন্য তাহলে অবশ্যই আমি উত্তরগুলো করে দেবো, ঠিক আছে? আর তোমরা যদি চাও ফেসবুক পেজে ফলো করে নেবে, সেখানে ফেসবুক পেজেও ফলো করে নিতে পারো, সেখানে সরাসরি তোমরা প্রশ্নটাও পেয়ে যাবে এবং উত্তরগুলো পেয়ে যেতে পারো, ঠিক আছে? কারণ আমি সমাধান দেখবো, যদি আমি সম্ভব হয় আমি টিউশন ছাত্রছাত্রী করি সেখানে পোস্ট করে দেবো। 14 নম্বর প্রশ্ন, একটি কণার সরণ সময় লেখচিত্র নিচে প্রদত্ত, কোন বিন্দুতে কণা তাৎক্ষণিক বেগের নতি ঋণাত্মক হবে? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? তোমরা ছায়ার বইটি রয়েছে সেখানে কিন্তু পেতে পারো এই ধরনের প্রশ্নগুলো। তো তোমরা দেখতে পাচ্ছ এটা একটা ছবিটা দিয়েছে এখানে এক্স, এটা তোমার সময় দিয়েছে টি। এবার এখানে যে লেখচিত্র এটা কিন্তু ভালোভাবে বুঝবে, বোঝার পর তোমাকে বলেছে কোন বিন্দুতে কণার তাৎক্ষণিক বেগের নতিটা ঋণাত্মক। Option A C, option B হচ্ছে ডি বিন্দু, অপশন সি হচ্ছে ই বিন্দু, নাকি অপশন এফ এ বলেছে, অপশন ডিতে বলেছে এফ বিন্দু, ঠিক আছে? চারটি বিন্দু আছে, কোনটাতে হবে সেটা তোমাকে বলতে হবে। পরবর্তী 15 নম্বর প্রশ্ন, এখানে বলেছে একটি মসৃণ অনুভূমিক তলের ওপর একটি ব্লক আছে, টি ইকুয়াল টু 0 সময়ে একটি স্থির অনুভূমিক বল তার উপর ক্রিয়া করতে শুরু করলো। নিচের কোন লেখচিত্রটি সঠিক? দেখতে পাচ্ছ সময় ত্বরণ লেখচিত্র, তারপর বিতে দিয়েছে সময় বেগ লেখচিত্র, তারপর দিয়েছে সময় গতিশক্তি, আর একটা দিয়েছে ভরবেগ সময় লেখচিত্র, ঠিক আছে? চারটি লেখচিত্র আছে, যেটা সঠিক বলে মনে হবে সেটা করবে। 16 নম্বর প্রশ্ন, একটি সংস্থার গঠন পাশে চিত্রে দেখানো আছে, এই যে দেখতে পাচ্ছ, এটা তোমাদের দেখবে একদম ছায়া বইতে হুবহু আছে, ঠিক আছে? এই ছবিটা কিন্তু ছায়া বইতে হুবহু আছে। 5 কেজি ভরের ব্লকটিকে স্থির অবস্থায় ছেড়ে দেওয়া হলো, এক্ষেত্রে কপিকল ও স্প্রিং নগণ্য ভর এবং সর্বত্র ঘর্ষণ অনুপস্থিত। যখন 2 কেজি ভরের এক ব্লকটিকে তার অনুভূমিকের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করবে তখন 5 কেজি ভরের ব্লকের বেগটা কত হবে? এবারে বলেছে ধরে নাও স্প্রিংয়ের যে বল ধ্রুবক কে ইকুয়াল টু 40 নিউটন পার মিটার এবং জি অর্থাৎ অভিকর্ষজ ত্বরণ 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? এই প্রশ্নটা কিন্তু ভালো করে বোঝার চেষ্টা করবে, বোঝার পর তোমরা কিন্তু সঠিকটা করবে। যেখানে চারটি অপশন থাকছে, অপশন এতে থাকছে 2 মিটার পার সেকেন্ড, অপশন বিতে থাকছে 2√2 মিটার পার সেকেন্ড, অপশন সিতে থাকছে 2 মিটার পার সেকেন্ড, অপশন ডিতে থাকছে 4√2 মিটার পার সেকেন্ড। পরবর্তী সেকশন ডি, সেকশন ডিতে রয়েছে বেশ কিছু প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে 17 নম্বর প্রশ্ন, এখানে বলেছে 436.32 বা 436.32, তারপর দিয়েছে 227.2, তারপর দিয়েছে 0.301। তো সংখ্যাগুলির যোগফল উপযুক্ত তাৎপর্য অঙ্ক সংখ্যায় আছে, তার অঙ্ক সংখ্যা কত হবে? Option A 3, option B 4, option C 5, option D 7।
চলে যাব পরবর্তী পৃষ্ঠায়, পরবর্তী প্রশ্নে 18 নম্বর প্রশ্ন বলা হচ্ছে যদি তলটি, এই যে ছবিটা দিয়েছে দেখতে পাচ্ছ প্রত্যেকে, এখানে যে তলটা দিয়েছে এই তলটা 8 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে চলমান হয়, তবে ভূমি সাপেক্ষে ব্লকটির ত্বরণ মিটার পার সেকেন্ড স্কোয়ার এককে কত হবে? এই যে ব্লকটা দিয়েছে 1 কেজি ওয়েট হচ্ছে, ঠিক আছে, এখানে ঘর্ষণ গুণাঙ্ক মিউ সমান দিয়ে দিয়েছে 0.6 আর এটা যাচ্ছে 8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো সঠিক উত্তরটা তোমার কি করতে হবে? অপশান এ রয়েছে 6, অপশান বি রয়েছে 5, অপশান সি রয়েছে 8, অপশান ডি রয়েছে 1। 19 নম্বর প্রশ্ন বলা হচ্ছে একটা নির্দিষ্ট গ্রহে একটি প্রক্ষিপ্ত বস্তুর উচ্চতা ওয়াই এবং অনুভূমিক তলে দূরত্ব এক্স, চারিদিকে কোনো বায়ুমণ্ডল নেই। Y equal to 80 minus 5t square metre এবং x equal to 60 metre দ্বারা এম দ্বারা প্রদত্ত হয়, মানে মিটার দ্বারা প্রদত্ত হয়, যেখানে টি এর একক সেকেন্ড আর মিটার পার সেকেন্ড এককে প্রাক্ষিপ্ত বস্তুর বেগ কত হবে? Option A 8, option B 6, option C 10, option D 15। 20 নম্বর প্রশ্ন, একজন সাঁতারু নদীর সাপেক্ষে 5 মিটার পার সেকেন্ড বেগে সাঁতার কাটে যাতে সে যাত্রা শুরু করা ঠিক বিপরীত বিন্দুতে পৌঁছাতে পারে। নদীর বেগ 3 মিটার পার সেকেন্ড এবং তার চওড়া হচ্ছে 40 মিটার। সেকেন্ড এককে নদী পার হতে কত সময় লাগবে? Option A 5, option B 6, option C 7, option D 8। 21 নম্বর প্রশ্ন, একটি বস্তু 6.25 মিটার পার সেকেন্ড বেগে চলমান, তার মন্দনের হার dv by dt equal to -2.5 root v, যেখানে ভি হলো তাৎক্ষণিক বেগ। কণাটি যে সময় স্থির হবে তার মান সেকেন্ড এককে হবে। Option A 1, option B 2, option C 4, option D 8। এবার দেখো আমরা যাব সেকশন ই। সেকশন ইতে রয়েছে, বেশ একটু বুঝেই করতে হবে, প্রশ্নগুলো কিন্তু একটু কঠিন, ঠিক আছে। প্রথম দেখো কি প্রশ্ন দিয়েছে, 21 নম্বর প্রশ্ন। 21 নম্বর যে প্রশ্নটা আছে, ঠিক আছে, এটা তোমাদের বুঝিয়ে করার জন্য দেওয়া হয়েছে এখানটা। 21 নম্বর প্রশ্নটা আছে, 21 নম্বর প্রশ্ন আগেরটাই ছিল তোমাদের, এই যে 22 নম্বর প্রশ্ন থেকে আছে। 22 নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে গতির সমীকরণগুলি যে গতির সঙ্গে প্রযোজ্য তা হলো অপশান এ সুষম ত্বরণযুক্ত, অপশান বি অসম ত্বরণযুক্ত, অপশান সি স্থির বেগ সম্পন্ন, অপশান ডি এদের একটিও নয়। 23 নম্বর প্রশ্ন, ব্রেক প্রয়োগ করে একটি গাড়ি তার গতির বিপরীত দিকে 10 মিটার পার সেকেন্ড ত্বরণ সৃষ্টি করে। যদি ব্রেক প্রয়োগ করার 1 সেকেন্ড পরে গাড়িটি স্থির অবস্থায় আসে তবে ওই সময়ে গাড়ি কর্তৃক অতিক্রান্ত দূরত্ব কত হবে? Option A 5 metre, option B 10 metre, option C 6 metre, option D 2 metre. 24 নম্বর প্রশ্ন, একটি বস্তুকে একটি উঁচু মিনারের শীর্ষ থেকে 10 মিটার পার সেকেন্ড স্থির ত্বরণ সহ ফেলে দেওয়া হলো, ইহা ফেলার 10 সেকেন্ড পরে তার বেগ নির্ণয় করো। অপশান এতে দিয়েছে 200 মিটার পার সেকেন্ড, অপশান বিতে দিয়েছে 150 মিটার পার সেকেন্ড, অপশান সিতে দিয়েছে 100 মিটার পার সেকেন্ড আর অপশান ডিতে দিয়েছে 50 মিটার পার সেকেন্ড।
এবার দেখো 25 নম্বর প্রশ্ন, যেখানে একটা লেখচিত্র দিয়ে দিয়েছে, বলেছে প্রদত্ত লেখচিত্রে একটি চলমান কণার অতিক্রান্ত দূরত্ব এস এবং সময় টি এর মধ্যে একটি লেখচিত্র প্রদর্শন করে। বস্তুটি গতিশীল হবে। অপশন এ সুষম ত্বরণ ও স্থির বেগ সহ, অপশন বি সুষম বেগ সহ, অপশন সি সুষম বেগ ও মন্দন সহ, অপশন ডি অসম বেগ সহ। 26 নম্বর প্রশ্ন, নিচের কোন বিবৃতিটি অনুচ্ছেদ বর্ণিত গতির জন্য একটি অসম্ভব ক্ষেত্র? অপশন এ একটি বস্তুর বেগ শূন্য কিন্তু তবু তা ত্বরণযুক্ত। অপশন বি বস্তুর বেগ বিপরীত দিকে হয় তখন ত্বরণ ধ্রুবক হয়। অপশন সি বস্তুর দ্রুতি ক্রমবর্ধমান যখন তার ত্বরণ ক্রমহ্রাসমান। আর অপশন ডি বলেছে এদের একটিও নয়। এবার দেখো পরবর্তী পৃষ্ঠায় যাব, 27 নম্বর প্রশ্ন। এখানে বলেছে নিচের কোনটি কৌণিক ভরবেগ সংরক্ষণ দ্বারা ব্যাখ্যা করা যায় না? অপশন এ গাড়ি চালানো, অপশন বি ব্যালে নৃত্য করা, option C driving, option D দৌড়ানো। 28 নম্বর প্রশ্ন, যদি কৌণিক ভরবেগ সংরক্ষিত থাকে তবে সংস্থার ওপর ক্রিয়ারত মোট টর্ক সম্পর্কে নিচের কোন তথ্যটি সত্য? অপশন এ মোট টর্ক ধ্রুবক, অপশন বি মোট টর্ক ক্রমবর্ধমান, অপশন সি মোট টর্ক ক্রমহ্রাসমান, অপশন ডি মোট টর্ক শূন্য। 30 নম্বর প্রশ্ন, এম ইকুয়াল টু 5 একক ভরসম্পন্ন একটি কণা ভি ইকুয়াল টু 3√2 একক সুষম বেগ সহ এক্স ও ওয়াই তলে y equal to x plus 4 সরলরেখা বরাবর চলমান। মূল বিন্দু সাপেক্ষে কণাটির কৌণিক ভরবেগের মান হবে। অপশন এ 0, অপশন বি 60 একক, অপশন সি 7.5 একক, অপশন ডি 40√2 একক। 31 নম্বর প্রশ্ন, 2 রেডিয়ান পার সেকেন্ড কৌণিক বেগ সহ 3 K gram per gram metre square, sorry এটা 3 কেজি আছে, এটাকে ছোট করে লিখতে হতো, এটা হচ্ছে 3 কেজি পার মিটার স্কোয়ার জড়তা ভ্রামক সম্পন্ন একটি বস্তুর গতিশক্তি 12 কেজি ভর সম্পন্ন একটি বস্তু যে বেগে চলমান হলে তার গতিশক্তি সমান হয় তা হবে। Option A 2 metre per second, option B 1 metre per second, option C 4 metre per second, option D 8 metre per second. এবার একেবারে শেষ অংশ সেকশন এফ, সেকশন এফ যেখানে কিন্তু তোমাদের আরও 4টি প্রশ্ন রয়েছে, 32, 33, 34, 35। তো এই প্রশ্নটি করতে গেলে তোমাদেরকে কিন্তু প্রথমে একটা অংশ দিয়ে দিয়েছে, এটাকে পড়তে হবে। পড়ার পর নিচে দেখো 4টি প্রশ্ন আছে, ঠিক আছে, এই 4টি প্রশ্নকে তোমাকে সমাধান করতে হবে। বলেছে একটি কণা আর দৈর্ঘ্যের একটা সুতোর সাহায্যে ঝোলানো আছে, ঠিক আছে, এক্ষেত্রে সর্বনিম্ন বিন্দুতে u equal to 3 root GR বেগ প্রদান করা হলো। এবারে বাম স্তম্ভ আর ডান স্তম্ভ দিয়েছে, বলেছে বি বিন্দুতে বেগ, এ বিন্দুতে বেগ, তারপরে বলেছে মানে এর দিকে বলেছে বি বিন্দুতে বেগ, তারপরে সি এরটা হচ্ছে সি বিন্দুতে বেগ, আর বি বিন্দু সি বিন্দুতে সুতোর টান, আর ডিতে বলেছে বিন্দুর সুতো টান, ডি বিন্দুতে সুতো টান। এইদিকে বলেছে 7 মিলিগ্রাম, এদিকে বলেছে √5 GR 5 milligram, 6 milligram, √7 milligram আর 4 মিলিগ্রাম, চারটি দিয়েছে তোমাদের এখানে এক্সট্রা দেওয়া হয়েছে। এবার তোমাকে দেখো এখানে কোশ্চেনগুলো বলেছে 32-এর দাগের যে বাম স্তম্ভের এর জন্য সঠিক বিকল্পটি হলো option A Q, option B R, option C T, option D U. 33 নম্বর বলেছে বাম স্তম্ভের বি এর জন্য, ঠিক আছে, চারটে আছে, চারটের জন্য সঠিক কোনটা তোমরা ম্যাচিংটা করে নেবে তারপর করবে। বি এর জন্য সঠিক বিকল্পটি হলো কিউ টি ইউ আর। 34 নম্বর বলেছে বাম স্তম্ভ সি এর জন্য সঠিক বিকল্প কোনটি? P R S T. R একটা বলেছে নিশ্চয়ই ডি বিন্দুর জন্য কোনটা হবে? P R U S. এই ছিল চারটি তোমাদের এই অংশ থেকে প্রশ্ন, ঠিক আছে। তো এই ছিল সম্পূর্ণ ফিজিক্সের একটা প্রশ্নপত্র, অর্থাৎ suggestion হিসেবে তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা প্রত্যেকে কিন্তু খুব সুন্দর করে প্র্যাকটিস করো এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে বই থেকে পড়বে, তাছাড়া কোনো উপায় কিন্তু নেই, ঠিক আছে। ফিজিক্সের ক্ষেত্রে একটু পরিশ্রম তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে করতে হবে। ইতিমধ্যে জানিয়ে রাখি তোমাদের কিন্তু অন্যান্য যে বিষয়গুলি রয়েছে সেগুলোর suggestion এবং মডেল প্রশ্নপত্র আমি তুলে ধরেছি, যারা দেখোনি তারা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এবং আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, আজ আমাদের নতুন ভিডিও দেখছো, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থেকে আমাদেরকে সাহায্য করবে।